গত পনেরোই সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে ভোট চোর গদি চোর এই কর্মসূচিতে দেশব্যাপী পাঁচ কোটি সদস্য সংগ্রহের যে কর্মসূচি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যে রাজ্যে সংগঠিত হয়েছে গত ত্রিশে নভেম্বর অবধি আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা দুই লক্ষ তেরো হাজার একশো নয়টি আমরা স্বাক্ষর সংগ্রহ করেছি এই স্বাক্ষর সংগৃহীত যে সম্মিলিত কপি এই কপি আজকে দিল্লিতে জাতীয় কংগ্রেস দলের সদর দপ্তরের উদ্দেশ্যে আমরা আমাদের আগরতলা পোস্ট অফিস থেকে পিস পোস্ট যুগে আমরা সেগুলি প্রেরণ করছি আমাদের রাজ্যের দায়িত্বপ্রাপ্ত যে প্রভারী সপ্তগিরি উলাকাজি আমাদের সাংসদ এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ কৃষ্ণপাড় তিলকজি আমাদেরকে এই স্বাক্ষর সংগ্রহ অভিযানে ওনারা যে সহযোগিতা করেছেন আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে বিশেষ করে আমাদের তিনজন জনপ্রতিনিধি সুদীপ রায় বর্মন বীরজিৎ সিনহা এবং গোপাল রায় এই বিধায়কদের তাদের বিধানসভা থেকে আমরা একটা ব্যাপক পরিমাণ হস্তাক্ষর সংগ্রহ করেছি আমাদের বিভিন্ন বিধানসভায় বিশেষ করে আদিবাসী এলাকা থেকেও একটা ভালো স্বাক্ষর সংগৃহীত হয়েছে এই ভোট চোর গদি চোর এই যে কর্মসূচি সারা দেশব্যাপী আপনারা জানেন গণতন্ত্রকে দুর্বল করা এবং সংবিধানকে অমান্য করে যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতে চাইছে এবং এর মাধ্যমে ভোটাধিকার হরণ করে নিয়ে যারা নির্বাচনে জয়ী হয়ে সরকার প্রতিষ্ঠা করতে নির্বাচন কমিশনকে তাদের পকেটস্থ করেছে তাদের দোতা মতো ব্যবহার করে বিহারেও সদ্য সমাপ্ত যে নির্বাচনে নির্বাচনে নির্বাচন কমিশনের যে যে তাদের যে নির্বা যে ভূমিকা যে নেকারজনক ভূমিকা এই ভূমিকা সারা দেশের মানুষ পরিলক্ষিত করেছে আমরা এই স্বাক্ষর সম্মিলিত যে প্রতিলিপি এগুলি রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করার জন্য চোদ্দই ডিসেম্বর রামলীলা ময়দানে যে মহা রেলির আয়োজন করা হয়েছে সেই রেলির মাধ্যমে আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্বরা তারা এটা রাষ্ট্রপতির কাছে তুলে ধর